গোটা দেশ জুড়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে, তো আপনারা শিয়া সংগঠনের পক্ষ থেকে বা ভারতবর্ষের শিয়ারা কিভাবে সহযোগিতা করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত ভারতবর্ষে মুসলিমের যত ফেরকা আছে তার ভিতরে শিয়াও একটা ফেরকা, এবং শিয়াদেরও ওয়াকফ প্রপার্টি অনেকই আছে, যেমন এখানকার হুগলি ইমামবাড়গা বাড়া আছে, লখনৌতে হোসেন আবাদ আছে, হায়দ্রাবাদের নিজামের একই। আমরা এই ওয়াকফ বিল যেটা বেআইনি, সংবিধান বিরোধী, মুসলিম বিরোধী এবং সংবিধান যে আমাদেরকে যে অধিকারটি দিয়েছে সেই অধিকারকে এই বিজেপি সরকার ভঙ্গ করে আমাদের মুসলিম জাতির সমস্ত ধর্মীয় স্থানগুলিকে তারা নিজের এখতিয়ারে নিতে চায়, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ ওই সময় পর্যন্ত আমরা চালু রাখবো যত সময় এই বিল রদ না করা হবে।
ব্রিগেডে আপনাদের সমাবেশ হচ্ছে?
ব্রিগেডে কোনো ফেরকার সমাবেশ হচ্ছে না, বলকে ব্রিগেডে মুসলিম উম্মার সমাবেশ হচ্ছে।
শিয়া ওলামা বোর্ড কি থাকছে?
হ্যাঁ, অবশ্যই থাকছেন, এবং মুসলিম পার্সোনাল বোর্ডের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই এগিয়ে আসছি।
কোথায় কোথায়?
আমাদের সমস্ত ফেরকার একটি এ এখন এখানে যে ব্রিগেডে যে মুসলিম পার্সোনাল বোর্ডের নেতৃত্বে যেটা হচ্ছে, আমরা সমস্ত ফেরকার এ ভুলিয়ে মুসলিম উম্মা হিসেবে সেখানে উপস্থিত থাকছি।
বিজেপি সরকারের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
বিজেপি সরকার শুধু মুসলিম বিরোধী নয়, বলকে এদের জন্য আজ এই দেশের ক্ষতি হচ্ছে এবং দেশ এই দশ বছরে একশো বছর পিছিয়ে গিয়েছে। না মানুষের কর্ম আছে, না শিক্ষা আছে, না এই দেশে আপাতত কোনো সেইভাবে শান্তি শৃঙ্খলা তারা বজায় রেখেছে না রাখতে চায়। ঠিক দু হাজার দুই সালের গুজরাটের মতো পুরো দেশকে এই মোদী সরকার ও বিজেপি সরকার দাঙ্গায় পরিণত করতে চায়।
এই যে বর্তমানে যে ওয়াকফ বোর্ড আছে, সেই বোর্ডগুলিতে আপনি বলছিলেন যে মুসলিম উম্মার পক্ষ থেকে লোক থাকবে, এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করতে।
আমি চাচ্ছি ওয়াকফ বোর্ড প্রতিটি স্টেটে আলাদা আলাদা আছে, সেই বোর্ডকে নির্বাচনের মাধ্যমে মুসলিমরা যাদেরকে নিয়োগ করে নিজের প্রতিনিধি হিসাবে পাঠাবে তাদেরই এখতিয়ারে রাখা উচিত, যাতে তারা সেই আমাদের এই মুসলিম জাতির এই সম্পত্তিকে যেন রক্ষা করতে পারে, তারা যেন গভর্নমেন্টের লোক।
এবং সেইভাবে সেই জিনিসকে ইনসাফের সাথে যদি আঁকড়ে ধরে রাখতে পারে আমানত হিসেবে, তেমনই লোক চাই।
মুসলিমদের কি ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতায়ন প্রয়োজন আছে মুসলিম সংগঠনগুলো?
অবশ্যই আমরা রাজনীতিক ক্ষমতা মুসলমানদের অবশ্যই প্রয়োজন আছে। আমরা কারুর ভোটার হয়ে শুধু তার ক্যাটার হয়ে থাকতে চাই না, বলকে আমাদের নিজস্ব একটি পাওয়ার অবশ্যই থাকার দরকার আছে। আমরা সরকারে অংশীদার হতে চাই, সরকারে আমরা কর্মচারী হতে চাই না।
দীঘায় যে জগন্নাথ মন্দির হচ্ছে সে নিয়ে কি বলবেন?
সেটা তাদের ধর্মের একটা এ আছে, সেটা সরকার করতেই পারে, সরকার করতেই পারে, সেটা নিয়ে আমার এ নেই।
সরকারিভাবে হচ্ছে,
যেরকম ওই ধর্মের করছে, ওরকম বাকি ধর্মের জন্যও এই সরকারকে তাদের ধর্মস্থান করা উচিত।
আপনি মসজিদ চাইছেন ওখানে?
আমার ওখানেই যে মসজিদ করতে হবে তার মানে নেই, বলকে যেখানে যে নামাজিদের অসুবিধা সেখানে অবশ্যই মসজিদ করার প্রয়োজন আছে।